যেসব ব্যক্তির অভিশাপ কখনো বিফলে যায় না, ওইসব মানুষ হলো যে বাবা মায়ের অভিশাপ, আর যে আপনার যে সৎ মানুষ, তাদের কখনো তাদের অভিশাপ বিফলে যায় না। আর তারপর আছে যে অসুস্থ ব্যক্তিরাও যদি কখনো অভিশাপ দেয়, তাও কখনো বিফলে যায় না। তারপর এই যে কোনো ব্যক্তির যদি কোনো ক্ষতি করে, তাহলে তারাও অভিশাপ দিলে তাও কখনো বিফলে যায় না। তারপর দেখা যায় যে যেসব মানুষ কখনো কাউকে ঠকায় নেয়, তাদের মনে কষ্ট দিলেও, তাই কখনো কাউরে কোনো ক্ষতি করতে হয় না, আর অভিশাপ দিলে তা বিফলে যায় না। তো এইটা সবসময় আপনারা মনে রাখবেন, কারণ হলো যে সৎ মানুষ আল্লাহ তাআলা খুবই পছন্দ করে। তাই সবসময় সৎ মানুষের কখনো অবহেলা কোনো কিছু করবেন না। তো এই হলো একটা আপনাদের সবাইকে আমি একটা পরামর্শ দিলাম, তো আপনারা এটা একটু খেয়াল রাখবেন। দেখেন আরও কিছু কিছু কথা আছে, তাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে শুনুন, এই যে যেমন যারা আপনাকে দেখে হাসছে, যা তাদের হাসতে দিন, আর যারা আপনাকে দেখে জ্বলছে তাদেরও জ্বলতে দিন। তারপর আপনাদের দিয়ে বদনাম করছে তাদের বদনাম করতে লটাতে দিন, কারণ একদিন আপনার কাছেই আসতে হবে। আর আপনাকেই দেখেই সব কিছু মনে করবে যে না, একে এত কথা বলছি, একে নিয়ে এত করেছি, নিন্দা করেছি, না এই লোকটা খুবই ভালো। তো একদিন সময়ের চাকা ঘুরে যাবে, তখন দেখা যাবে সব কিছু ঠিক হয়ে গেছে। তাই সবসময় খেয়াল রাখবেন, কাউকে কখনো জ্বলতে দেবেন না, পুড়তে দেবেন না, এইটাই হলো কথা। তো অনেক কথাই হলো। তো এই যে এখন আমি বলছি আজকে আমি কী রান্না করছি। তো আজকে এই যে বাইলা মাছ আনছে, তো এই বাইলা মাছগুলো সুন্দরভাবে তেলে ভেজে নিয়েছি আগে, তারপর একটু মশলা কষালাম, যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর একটু জিরার গুঁড়া, পেঁয়াজ, রসুন এইগুলো বাটা, এইগুলো সব দিয়েছি, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপর এই মাছগুলো সুন্দরভাবে এই যে পাশে এখন দিচ্ছি টমেটো, এই টমেটোগুলো আমাদের গাছের ছোট ছোট টমেটো, তো এইগুলো দিয়ে একটু সামান্য কষাবো। তারপর আমি একটু ঢেঁড়স ভাজি দেব, ঢেঁড়স দিয়ে তারপর সুন্দরভাবে মশলাটা কষাবো, কষিয়ে তারপর এই ঢেঁড়স মাছের পাশে দিয়ে সুন্দর মাছ পাশে দেব, কারণ মাছ দিয়ে এই টমেটো, ঢেঁড়স, কারণ দেখছি আমি অল্প একটু ঢেঁড়স কয়েকটা, তো ভাবলাম কি করা যায়, তো এই বাইলা মাছের পাশেই দিয়ে দিয়েছি। আর এই টমেটো একটু দিয়েছি, কারণ এই টমেটো আর ঢেঁড়স ভাজি পাশে দিয়ে ভেজে খেতে কেমন লাগে দেখব, তাই আমি পাশে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে হালকা একটু ঝোল রাখবো, রেখে তারপর দেখবো যে এটা খেতে কীরকমের লাগে। তবে নিজেদের গাছের জিনিস তো অবশ্যই ভালো লাগবে, আর কেনা জিনিস সব জিনিস তো ভালো হয় না, কারণ ওরা অনেক সার।